সালমান শাহ নামটি ৯০ দশকের বাংলা চলচ্চিত্রের এক ধূমকেতুর নাম, যিনি হুট করে এসে বাংলা চলচ্চিত্রের দর্শকদের মন জয় করে খুব তাড়াতাড়ি চলে গিয়েছিলেন। সালমান শাহ ১৯৭১ সালে সিলেট জেলায় অবস্থিত জকিগঞ্জ উপজেলায় জন্মগ্রহণ করেন। তার পিতা কমরুদ্দিন চৌধুরী ও মাতা নীলা চৌধুরী। তিনি পরিবারের বড় ছেলে। যদিও তার মূল নাম চৌধুরী সালমান শাহরিয়ার ইমন, কিন্তু চলচ্চিত্র জীবনে এসে হয়ে যান সালমান শাহ। সালমান শাহ ১২ আগস্ট ১৯৯২ সালে বিয়ে করেন এবং তার স্ত্রীর নাম সামিরা। ১৯৮৫-৮৬ সালের দিকে Hanif সংকেতের গ্রন্থনায় কথার কথা নামক একটি ম্যাগাজিন অনুষ্ঠান প্রচারিত হতো। এর কোনো একটি পর্বে নামটি ছিল অপূর্ব নামে একটি গান প্রচারিত হয়। একজন সম্ভাবনাময় সদ্য তরুণ তার পরিবারের নানা রকমের ঝামেলার কারণে মাদকাসক্ত হয়ে মারা যায়। এই ছিল গানটার থিম। গানের প্রধান চরিত্র অপূর্বর ভূমিকায় অভিনয়ের মাধ্যমেই সালমান শাহ মিডিয়াতে প্রথম আলোচিত হন। তখন অবশ্য তিনি ইমন নামেই পরিচিত ছিলেন। মিউজিক ভিডিওটি জনপ্রিয়তা পেলেও নিয়মিত টিভিতে না আসার কারণে দর্শক আস্তে আস্তে ইমনকে ভুলে যায়। আরও কয়েক বছর পর অবশ্য তিনি আবদুল্লাহ আল মামুনের প্রযোজনায় পাথর সময় নাটকে একটি ছোট চরিত্রে এবং কয়েকটি বিজ্ঞাপন চিত্রেও কাজ করেছিলেন। কেয়ামত থেকে কেয়ামত দিয়ে বড় পর্দায় অভিষেকের পর রাতারাতি তারকা খ্যাতি পান সালমান শাহ। একের পর এক হিট সিনেমা উপহার দিয়েছেন তিনি। পর্দায় আকাশচুম্বী সাফল্য পেলেও পর্দার বাইরে সময়টা পক্ষে ছিল না। ১৯৯৬ সালের এপ্রিলে সালমান শাহকে ২ সপ্তাহের জন্য নিষিদ্ধ করেছিল প্রযোজক সমিতি। নিষেধাজ্ঞার মুখে কোনো সিনেমায় কাজ করতে পারছিলেন না। এর মধ্যে চিত্রালী, সানন্দা, সম্ভার সহ বেশ কয়েকটি চলচ্চিত্র সাময়িকীতে Shabnur এর সঙ্গে সালমান শাহের বিয়ের গুজব ছড়িয়েছে। চলচ্চিত্রে ক্যারিয়ার শুরুর আগেই সামিরাকে বিয়ে করেন সালমান। ক্যারিয়ার জুড়ে এক ডজনের বেশি চলচ্চিত্রে Shabnur এর বিপরীতে অভিনয় করেছেন সালমান শাহ। ততদিনে সালমান Shabnur জুটির সুজন সখী, স্বপ্নের ঠিকানা, তোমাকে চাই আলোচিত হয়েছে। দেনমোহর, সুজন সখী, স্বপ্নের ঠিকানা, এই ঘর এই সংসার, সত্যের মৃত্যু নেই এবং আনন্দ অশ্রু যা তাকে সবচেয়ে বেশি সাফল্য এনে দেয়। পরবর্তীকালে তিনি চলচ্চিত্র শিল্পের সর্বোচ্চ পারিশ্রমিকপ্রাপ্ত অভিনেতা হয়ে ওঠেন। তার তিনটি চলচ্চিত্র স্বপ্নের ঠিকানা, সত্যের মৃত্যু নেই এবং কেয়ামত থেকে কেয়ামত ঢালিউড বক্স অফিসে সর্বকালের শীর্ষ ১০টি সর্বোচ্চ আয়কারী চলচ্চিত্রের মধ্যে রয়েছে।
প্রিয় দর্শক, এই ভিডিওটি কেমন লাগলো আপনাদের কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে ছড়িয়ে দিন আপনার বন্ধুদের মাঝে। ধন্যবাদ।